আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি বানাবো চিকেন মোমো। সবারই কম বেশি মোমো খুবই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের। তো আজকে আমি নিয়ে এসেছি চিকেন মোমো রেসিপি। তো চলেন শুরু করি। এখানে মুরগির বুকের অংশের একটি পিস নিয়ে নিয়েছি, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে আরও কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে দুটো রসুন, একটি বড় পেঁয়াজ, দুটো কাঁচামরিচ আর গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। তো প্রথমত আমি একটি চপারের মাধ্যমে মুরগির কিমা করে নিয়েছি। এখন কিমাগুলোকে একটি বাটিতে উঠিয়ে রাখবো। দেন একই চপারের সাহায্যে সব সবজিগুলোকে একসাথে চপ করে নেব। চপ করা সবজিগুলোকেও সেম বাটিতে রাখবো। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 চামচ ব্ল্যাক পেপার, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণ সয়া সস, 1 চামচ পরিমাণ টেস্টিং সল্ট, কেউ চাইলে স্কিপ করতে পারেন। এখানে আরও দিয়েছি 1 টেবিল চামচ বারবিকিউ সস আর দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরে গুঁড়া। এখন সবগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আমি নিয়ে নিয়েছি এখানে readymade momo sheet. Readymade momo sheet দিয়ে ঝটপট মোমো রেডি করা যায়, তাই আমি এখানে রেডিমেড মোমো শিট নিয়ে নিয়েছি। তো একটি একটি করে আমি বানানো শুরু করলাম। দিয়ে দিলাম রেডিমেড শিটে সামান্য একটু চিকেনের পুর। পুরটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে মোমোর ভাঁজটা সুন্দরভাবে পড়বে না, তাই সামান্য একটু পুর দিয়ে শিটের চারো সাইডে পানি লাগিয়ে সুন্দর করে ভাঁজ ভাঁজ করে মোমোর শেপটা দিয়ে দিব। এই তো আমার একটি রেডি হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো মোমো বানিয়ে নেব।
এই তো আমার সবগুলো মোমো রেডি হয়ে গিয়েছে। বেশ অনেকগুলোই মোমো হয়েছে। এখন মোমোগুলোকে স্টিম করতে দিয়ে দিব। আমি রাইস কুকারে স্টিমারে স্টিম করব। স্টিমারে আমি সামান্য তেল ব্রাশ করে দিব যাতে মোমোগুলো লেগে না যায়। এখন একটি একটি করে আমি সব মোমোগুলো দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে স্টিমারে রেখে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় 6 থেকে 7 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি এখনও ভালো মতো হয়নি, তাই ঢেকে কিছুক্ষণের জন্য আবার রেখে দিব। 5 মিনিট পর মোমোগুলো একদম রেডি হয়ে যায়। এই তো আমার মোমোগুলো একদম রেডি। মোমোগুলোর সাথে আমি একটু চাটনিও সার্ভ করি। এটি পুদিনা পাতা ও ধনিয়া পাতার চাটনি। খেতে মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছিল। তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching my video. আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।